কিরে তোরা কি করছিস?
ছাল বাছছি, ছাল।
এই যে আর একজনও পাওয়া গিয়েছে ছাল বাছার পাবলিক। ছি ছি, তোদের ঘৃণা লাগে না খেতে? আর গরম দিয়ে এখানে থাকতে পারছি না আমি।
কেন তুমি খাওনি নাকি কোনোদিন?
এসব আমি খাই না।
আজ রান্না করবো, খেয়ে দেখবা।
ছি ছি ছি।
এ দেখো কেমন হয়েছে দেখো।
এই জায়গায় না আপনাদের Soma দেখেন ছাল বাচ্ছে। আর একজনা পাবলিক পাওয়া গেল ইউটিউবে। আমি এখানে গন্ধে থাকতে পারছি না, আর এরা শালা বসে বসে ছাল বাচ্ছে। ছি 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 ছি।
খাওনি তো তাই বলছো, খেয়ে দেখবা কত সুন্দর লাগে খেতে।
তোরা খা।
আমরা তো খাবোই, তাই না? খাবো বলে তো কষ্ট করতে হচ্ছে না।
এই ভিডিও পোস্ট করবো কিন্তু আমি। কিরে করবো তো পোস্ট?
হ্যাঁ হ্যাঁ, কি রেটে দেবে?
বিকেল গন্ধ আর এত ছাল।
আমরা মানুষ হয় নাকি না, ওই জন্যই তো এক গাদা মানুষ, তাই না বলো? এই এতগুলো তো হবে নাকি তাই সন্দেহ।